Hello everyone, this is me Ashik, welcome to my Facebook blog. আজকে ঘুরতে আসলাম সাফিনা পার্কে। দেখতে পারলাম এখানে অনেক লোকজন ঘুরতে আসছে। স্পিকার এখন এখন এখানে গেট খুলে নেই, দশটার দিকে গেট খুলবে। এখানে আমরা অপেক্ষা করতেছি। সামনে দেখতে পাচ্ছি অনেক লোকজন এখানে আসছে, অপেক্ষা করতেছে, আমরাও এখানে অপেক্ষা করতেছি। পার্কের সেই ভাইরাল গাছ, এখানে দেখছেন যে কথা বলছে, অনেক লোকজন ছবি তুলতেছে।
উইজে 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 গাছ।
অনেক লোকজন ছবি তুলছে, দেখতে পাচ্ছেন। আরো অনেক লোকজন আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কৃত্রিম ঝর্ণা, অনেক লোকজন এখানে ছবি তুলতেছে। আমি আসলাম ছবি তোলার জন্য। দেখতে পাচ্ছেন সামনে ঝর্ণার কাছে আসলাম, ঝর্ণার অনেক শব্দ হচ্ছে। ভিডিও করি। পার্কের ভিতরে দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে এটা ওয়াটার পার্ক। এখানে ঢুকলে পাঁচশো টাকা করে। আমরা এখানে ঢুকবো না, কারণ এখানে কাজ চলিতেছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দোলনা, অনেক লোকজন উঠছে, আমরাও উঠবো, এখানে অপেক্ষা করতেছি। দেখতে পাচ্ছেন আমরা এখন স্পিডবোট রাইড করতেছি, অনেক সুন্দর লাগ ভালো লাগছে। দেখতে পাচ্ছেন অনেক লোকজন এই রাইডটা নিছে। পার্কে ক্লান্ত হয়ে গেছি, এখানে রেস্ট নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে দেখতে পাচ্ছেন ডাইনোসর, অনেক এখানে ছবি তুলতেছে অনেকজন। আমি এখানে কিছু ছবি তুললাম। পার্কে তেমন ঘোরার জায়গা নেই, এই জন্য কি করবো, এখানে একটা ছবি তোলার জায়গা পাইলাম, এখানে ছবি তুললাম। তুলে অনেক টায়ার্ড, বাসে জার্নি করে এখন এখানে রেস্ট নিচ্ছি। সবাই মিলে সুইমিং পুলে নামবো, অনেক সুন্দর সুইমিং পুল দেখতে পাচ্ছেন। এই যে আমরা আমি নামবো, দেখতে পাচ্ছেন এখানে চশমাটা খুলে রাখছি, না হলে চশমা পড়ে যাবে। এই যে দেখেন অনেক ভালো লাগছে। এখন সুইমিং করে এখন আমরা ফ্রেশ হয়ে চলে যাচ্ছি খেতে। এখন আমাদের রান্না হয়ে গেছে, এখন আমরা এখন এখান থেকে যেয়ে খাবো।
যাও আচ্ছা যাও।